Victoria Memorial কলকাতার পপুলার ট্যুরিস্ট স্পটগুলির মধ্যে একটি, আর যা হয়তো এতদিনে আমাদের সবারই প্রায় বহুবার ঘোরা হয়ে গিয়েছে। তাই নিশ্চয়ই ভাবছেন যে এই ভিডিওটাতে নতুন কি আছে, তাই না? Hello my dear viewers, welcome and welcome back to another amazing vlog of my channel Little Snippets of Joy. চলুন আজ আপনাদের দেখাবো আপনাদেরই অতি পরিচিত Victoria Memorial এক সম্পূর্ণ নতুন রূপে, রাতের মায়ায় কলকাতার ইতিহাস ভিক্টোরিয়ার বুকে। Come, let's watch together the light and sound show at Victoria Memorial, Kolkata. Do not skip and watch till the end, কারণ এই শো এর সম্পূর্ণ ডিটেলস ভিডিওর শেষে দেওয়া রইল।
আগে খেতে পোস্ত, এখন খাচ্ছ পাস্তা। আগে চড়তে হাতি, এখন ফ্লাইওভারের রাস্তা। বদলে যাচ্ছে, সেমও থাকছে কলকাতার সিন। উঁচু থেকে সার্ভে করছি অনেক অনেক দিন, সেসব গল্প বলবো এবার। এক, দুই, তিন।
দুজন মিলে তিন।
আপনারা এখন যেখানে বসে আছেন, এক সময় সেখানে এ ঘোরাফেরা করত।
<laughs> কোথায় জুরাসিক পার্ক আর কোথায় পার্ক স্ট্রিট। এখান থেকে শুরু করলে মোবাইল ফোনে আসতে আসতে বাহান্ন এপিসোড লেগে যাবে। তার চেয়ে একটা চেনা জানা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে শুরু করো।
তাহলে এটা দিয়ে করি। একটা গাড়ি সা করে বেরিয়ে এলো আটত্রিশের দুই এলগিন রোডের বাড়ি থেকে উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারি রাত্রে, এবং সোজা ঢুকে পড়ল বাঙালির আত্মার ভেতর।
না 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 না, নেতাজি সুভাষচন্দ্র বসু তার আগেই কলকাতার আত্মায় ছিলেন। উনি তো উনিশশো তিরিশে কলকাতার মেয়র হয়েছিলেন। কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে তিনি ভারতেরও আত্মায়। তবে ব্রিটিশদের চোখে এক মন ধুলো দিয়ে ওই মহানিষ্ক্রমণ, তিন চার রকম ছদ্মবেশ, এ একেবারে থ্রিলার। তার উপরে আক্ষরিক অর্থেই তিনি মৃত্যু।
নামই নেই মানে?
উনিশশো উননব্বই সালে ছ মাস ধরে রাত্রে রাস্তায় শুয়ে থাকা তেরো জন গৃহহীন মানুষকে পাথর দিয়ে খুন করে কেউ একজন। মিডিয়া তার নাম দেয় স্টোন ম্যান।
যা, এত মরবিড জিনিস দিয়ে কি আর শুরু হবে? আমার মনে হয় সেরা ভিলেন হলেন অমিতাভ বচ্চন।
অমিতাভ বচ্চন কেন?
বারে, তিনি কলকাতায় চাকরি করলেন, নাটক করলেন, আর সিনেমাটা কিনা মুম্বাইতে গিয়ে করতে হলো। কি হতো বাংলা সিনেমার নায়ক হলে?
সে তো ক্লিফ রিচার্ডও ছোটবেলায় কলকাতায় ছিলেন, মানে হাওড়ায়, কিন্তু সে তো একই হলো। অত বড় একটা গায়ক এখানে থাকলে হয়তো সুমন চ্যাটার্জির মতো জীবনমুখী শুরু করে দিতেন।
উনিশশো এগারো সাল আইএফএ শিল্ডের ফাইনালে দুই এক গোলে মোহনবাগান হারিয়ে দিল সাহেব টিম ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে। ভাবা যায়, পরাধীন দেশে ইংরেজ টিমকে হারাচ্ছে একটা দল যার সকলে ভারতীয়। কলকাতার ইতিহাসে জ্বলজ্বল করছে সেই দিনটা।
একশো উনচল্লিশ বছর ধরে আমিই ছিলাম রাজধানী, ব্রিটিশ ভারতের মোস্ট ইম্পর্টেন্ট শহর।
আরে তাতে লজ্জার কি, এ তো গর্বের ব্যাপার। কলকাতায় তখন স্বাধীনতা আন্দোলনের এমন ঝাঁঝ ব্রিটিশরা সইতে পারছিল না। তাই উনিশশো পাঁচে ঠিক করলো বাংলাকে দুভাগ করে দেওয়া হোক, থেকে সরাতেই হবে। আরে সুরেন্দ্রনাথ ব্যানার্জির নেতৃত্বে এখানেই তো তৈরি হয়েছিল জাতীয়তাবাদী ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, তারপর এখানেই হয়েছিল অল ইন্ডিয়া ন্যাশনাল কনফারেন্স, আর সেই থেকেই তো কংগ্রেস। সাথে ব্রিটিশরা সুরেন্দ্রনাথকে বলতো সারেন্ডার not. বঙ্গভঙ্গ তো করেই উঠতে পারলো না সাহেবরা প্রতিবাদের জন্য।
হ্যাঁ, আর বছর ছয়েক পরে রেগে মেগে রাজধানীটাই বদলে দিল,
এতেই তো প্রমাণিত হয় তুমি একটা সাংঘাতিক জাগ্রত শহর, প্রতিবাদের শহর।
যাকে কিনা ব্যঙ্গ করে একদিন বলা হবে মিছিল নগরী, এমনকি মুমূর্ষ নগরী।
আচ্ছা মুশকিল হলো, তোমাকে তো লোকে সিটি অফ জয়ও বলে। ব্রিটিশদের সময় তোমাকে
জানো, আঠেরোশো বাহাত্তরে গিরিশ ঘোষ যখন এই শহরেই তৈরি করলেন ন্যাশনাল থিয়েটার, প্রথম নাটকটাই হলো দীনবন্ধু মিত্রের নীল দর্পণ। বছর তিনেক বাদে যখন এই দল সারা ভারত ট্যুর করছে, লখনৌতে নাটকটা হচ্ছে, যে সিনটায় ভারতীয় রায়ত এসে অত্যাচারী নীলকর সাহেবকে মারছে, তা দেখে দর্শকের মধ্যে থাকা ব্রিটিশ সৈন্যরা স্টেজে উঠে সব লন্ডভন্ড করে দিল। তারপরের বছর প্রিন্স অফ ওয়েলস কলকাতায় এসেছিলেন।
তা বটে, রোজ লাখ লাখ গাড়ি ঘোড়া মানুষ কত কিছুই যাচ্ছে, অথচ এতটুকু টসকায় না? এদিকে নাকি গোটা ব্রিজে একটাও স্ক্রু নেই।
ওই জন্যেই যাদের মাথার স্ক্রু ঢিলে তারা প্রায় হাওড়া ব্রিজের মাথায় চড়ে বসে। আহ, ওখান থেকে ভিউটা ইমাজিন করতে পারছো?
আরে বাবা, আমি পারবো না। বছরের পর বছর ভিক্টোরিয়া মেমোরিয়ালের টঙে ডানা মেলে ঠাঁই দাঁড়িয়ে কলকাতার মানুষের প্রেম দেখেছি, খুনসুটি দেখেছি। এদিকে তাকালে একাডেমি অফ ফাইন আর্টসের এক্সপেরিমেন্টাল পেন্টিং, ওদিকে তাকালে রেস কোর্সের ঘোড়দৌড়ে টাকা ওড়ানো, আবার অন্যদিকে ক্লাবে ক্লাবে কোট প্যান্ট পরা কলকাতায় বাবুদের ইংরেজি আনা। হ্যাঁ, ভিউজ আর নিউজ শেখাচ্ছ আমাকে? তোমার নারী নক্ষত্র চিনি বুঝলে?
<laughs> শুধু চেনো না, ছোঁয়াচ লেগে তুমি আমারই মতো।
আচ্ছা, শুধু নবান্ন কেন, আরো অনেক অবিস্মরণীয় গান, নাটক, সিনেমা জন্মেছে এখান থেকে। আইপিটিআইরই তো ঝলমলে হিরে উৎপল দত্ত, সুচিত্রা মিত্র, জ্যোতিরিন্দ্র মৈত্র, দেবব্রত বিশ্বাস, সলিল চৌধুরী, তৃপ্তি মিত্র, ঋত্বিক ঘটক এবং এরই ভাবশিষ্য মৃণাল সেন। শিল্পকে সমাজ বদলের অস্ত্র হিসাবে ব্যবহার করব, আর তা অতুলনীয় উৎকর্ষ আবেগ দিয়ে জাগিয়ে তুলবে হাজার হাজার মানুষকে। এই জাদু বিপ্লবের রথ হৈ হৈ করে চলেছিল অনেক দূর। আধা ঘুমন্ত ঢুলছিলে।
<laughs> আমার দারুণ মজা লাগছিল। যে চপচপে তেল মেখে চার ঘোড়ার গাড়ি চড়ে চান করতে যায় তার একটা বেপরোয়া গ্ল্যামার আছে, এটা মানবে তো? আর দেখো, বাবুদের ওই বাড়াবাড়ি না থাকলে বাইজি নাচের সমজদারিও থাকতো না, তাদের টাকায় ঢালাও স্কুল কলেজের পত্তনও হতো না, আর আমার সবচেয়ে আলো ভর্তি পার্বণ দুর্গাপুজোটাই হতো না।
দুর্গা পুজোটাই হতো না? ওমা, কেন?
আর এই শোভাবাজারের বাবু নবকৃষ্ণ দেব মাদ্রাসা তৈরির জন্য প্রচুর টাকা দিয়েছেন, রাস্তা তৈরি করে দিয়েছেন, সারা দেশ থেকে গায়ক বাজনদার এনে বিশাল সঙ্গীত সম্মেলন করেছেন। আবার পলাশির যুদ্ধের সময় তিনি সিরাজের বিরুদ্ধে চক্রান্তে শুধু সামিলই ছিলেন তাই না, যুদ্ধ জয় উপলক্ষে বিরাট দুর্গাপুজো করেছিলেন। সেটাই তো দুর্গাপুজোকে একটা বড় পার্বণ হিসেবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করল।
এ তো ভারী গোলমেলে ব্যাপার। যে লোক বাংলাকে ইংরেজের হাতে তুলে দিল, সেই লোকই আবার দুর্গাপুজো চালু করলো।
সতেরোশো ছাপ্পান্নয় বিশাল বাহিনী নিয়ে আমায় আক্রমণ না করতেন। উনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাদের
ওই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এজেন্ট জব চার্নক প্রচন্ড বৃষ্টি বাদলার মধ্যে নৌকো ভেড়ালেন ষোলোশো নব্বই এর চব্বিশে আগস্ট। ব্যাস, চাকা গড়াতে শুরু করলো। তোমার ইতিহাসেরও শুরু।
ভুল ভুল ভুল, তোমার কথাটা সম্পূর্ণ ভুল। চার্নক আসার অনেক আগেই কবি কঙ্কন মুকুন্দরাম আমার কথা লিখে গেছেন। তারও আগে চোদ্দশো পঁচানব্বই এ বিপ্রদাস পিপিলাইয়ের মনসামঙ্গল কাব্যেও আমি আছি। সাবর্ণ রায়চৌধুরীদের পরিবার ব্রিটিশরা আসার অনেক আগে থেকেই কলকাতার জমিদার ছিলেন। রামমোহন রায় সতীদাহ বন্ধ করলেন ঠিকই, কিন্তু অত বড় কাজটা কি করতে পারতেন যদি লর্ড বেন্টিঙ্ক না সাহায্য করতেন? মাইকেল মধুসূদন দত্ত কি বাংলা কাব্যের বাঁক বদল ঘটাতে পারতেন যদি মিল্টনের প্রভাব না পড়ত? আর বঙ্কিমচন্দ্র, উনি কি বাংলায় প্রথম উপন্যাস লিখতে পারতেন যদি ওয়াল্টার স্কট না পড়া থাকত? সবশেষে বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বিধবা বিবাহ চালু করতে পারতেন যদি ব্রিটিশরা পাশে না দাঁড়াতো?
কি হাবিজাবি বকছো? দাস, যার কাপড় কেচে আসতো প্যারিস থেকে, নিজের সব ইউরোপীয় পোশাক পুড়িয়ে দিয়ে খাদি ধারণ করেছিলেন। আর তিনি আলিপুর বোমা মামলায় যাকে ছাড়িয়ে এনেছিলেন, সেই অরবিন্দ ঘোষ তো ছিলেন পোয়েট অফ পেট্রিয়টিজম। আরে বাবা, তুমি বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির শহর।
একেবারে নতুন রূপ দিয়েছিলেন এই বাঘ আশুতোষ মুখোপাধ্যায়।
আর সিংহ?
হ্যাঁ, সিংহও তো ছিল, কালী প্রসন্ন সিংহ, যিনি এক হাতে অনুবাদ করেছেন মহাভারত আর অন্য হাতে আমায় নিয়ে লিখেছেন হুতোম প্যাঁচার নকশা।
আচ্ছা, বাঘ সিংহ তো বুঝলাম, আর গন্ডার?
হ্যাঁ, গন্ডারও আছে। গন্ডার হচ্ছে তারা যাদের চামড়া ভেদ করে কলকাতার অবিশ্বাস্য মনীষীদের কথাগুলো ঢোকেইনি। রামমোহন রায় তাদের কাছে পাটকেল খেয়েছেন, আর বিদ্যাসাগরকে নিয়ে তো ব্যঙ্গ করে গান বেঁধে ঘুরে ঘুরেও গিয়েছেন তারা।
এগুলো বরং প্রমাণ করে ওরা সময়ের চেয়ে কত এগিয়েছিলেন। বিবেকানন্দকে শুনতে হয়েছে তিনি নাকি সন্ন্যাসীই নন, ম্লেচ্ছ দেশে যান, মাংস খান। অথচ তিনি শিকাগোয় গিয়ে ভারতের জয়ধ্বজা উড়িয়ে এলেন অসামান্য বক্তৃতায়। তার গুরু রামকৃষ্ণকে শুনতে হয়েছে তিনি নিরক্ষর, আর তিনি তার সহজাত বোধ ও ধর্মজ্ঞানের ছটায় চারপাশে জড়ো করে এনেছেন শ্রেষ্ঠ মনীষীদের। তার যত মত তত পথ শুধু ধর্ম নয়, শহর কলকাতার জীবনযাপনেরও দর্শন।
আর তিনি শান্তিনিকেতন স্থাপন করেছেন হাবিজাবি উদ্দেশ্য নিয়ে, কিন্তু তাঁর নোবেল প্রাইজ এখনো আমার অহংকারের প্রথম পংক্তি। আমি রাজধানীর পদ থেকে উনিশশো এগারোয় খসে পড়লাম, কিন্তু দু বছর পরেই আমার মাথায় এমন মুকুট উঠল যার ঝলমলানি থামার নয়। নোবেল কমিটি বলল, রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রাইজ দেওয়া হচ্ছে because of his profoundly sensitive, fresh and beautiful verse.
উনিশশো তিরিশে ফিজিক্সে নোবেল পেলেন সি ভি রমন। উনিশশো উনআশিতে মাদার টেরেসা পেলেন নোবেল শান্তি পুরস্কার। উনিশশো আটানব্বইতে পেলেন অমর্ত্য সেন ইকোনমিক্সে। আবারও দু হাজার উনিশে পেলেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এবারও ইকোনমিক্সে।
রায়, যিনি প্রথম অ ইউরোপীয় মানুষ যার সম্মানে ইংল্যান্ডের রয়্যাল কেমিক্যাল সোসাইটি তৈরি করেছে কেমিক্যাল ল্যান্ডমার্ক ফলক। তারপর বলি প্রফেসর সত্যেন্দ্রনাথ বসু, যিনি বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্সের পুরোধা, যার নামে বোসন কণা। এখানেই শেষ নয়, আরো আছে শ্রী প্রশান্ত চন্দ্র মহলানবিশ, যিনি ভারতীয় স্ট্যাটিস্টিক্স চর্চার জনক, প্ল্যানিং কমিশন।
ফিরে আসে। কেউ বলল, না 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 না, গত দশ বছরে যত লোক মারা গেছে তারা সবাই পনেরোই কার্তিক ফিরে আসবে। সারা শহরে হইচই পড়ে গেল। প্রচুর লোক অপেক্ষা করতে লাগলো তাদের মৃত আত্মীয়দের জন্য। গানও বাঁধা হলো, মরা মানুষ ফিরে এসেছে, দেখে এলাম রানাঘাটে ভাসতে ভাসতে আসতেছে, গলা সরু পেট মোটা, জল খেয়ে হয়েছে সোটা, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, কিন্তু উনিশশো উনআশির হুজুগটাও খারাপ নয়। আমেরিকার পাঠানো স্যাটেলাইট স্কাইল্যাব নাকি ভেঙে পড়বে। সবাই পারলে আকাশের দিকে তাকিয়ে হাঁটে, কেউ কেউ হেলমেট পরে সারাদিন ঘুরত। স্কাইল্যাবের টুকরো অবশ্য কয়েকটা পড়েছিল, কিন্তু কলকাতার ধারে কাছে নয়, অস্ট্রেলিয়ার পার্থ আর অন্য কয়েকটা জায়গায়।
এই করে সবাই দুধ নিয়ে ছুটতে লাগলো। এমন মিরাকল থেকে বাদ পড়ে গেলে পুণ্যের কোটায় কম পড়ে যাবে যে।
তাদের গায়ে নিশ্চয়ই ডিরোজিওর অদৃশ্য ঘুষি পড়েছিল। একটা সতেরো বছরের অ্যাংলো ইন্ডিয়ান ছেলে হিন্দু কলেজে ইংরেজি পড়াতে এসে তার ছাত্রদের শেখাচ্ছে, তর্ক করো, যাচাই করো, যুক্তিবাদী হও, প্রথাকে চ্যালেঞ্জ করো। আর সেই ছাত্ররা, বলা ভালো শিষ্যরা, ইয়াং বেঙ্গল হয়ে তখন দিকে দিকে ছড়িয়ে পড়ছে, সমাজ বদলানোর চেষ্টা করছে। এও তো এখানেই হয়েছিল।
কিন্তু বুলেট আর বোমার প্রতিক্রিয়াও ভীষণ মারাত্মক। আর তখনকার রাজনীতিও ছিল অনেক ঘোরপ্যাঁচওয়ালা। রাত্রির জুড়ে বোমা আর পুলিশের জিপের শব্দ, আর দিনের বেলা গঙ্গা জুড়ে উজ্জ্বল যুবকদের লাশ ভেসে যাওয়া দৃশ্য। তোমার গায়ে অনেক গরম রক্ত ছিটকে পড়েছিল। আদর্শ, প্রথা সব হারিয়ে গেছিল নতুন নতুন মুখোশের আড়ালে।
রেনেসাঁর কথা ভাবলে সত্যি তাক লেগে যায়। শুধু ঠাকুর পরিবারের কথা বলতে গেলেই তো হাঁপিয়ে পড়ব। এরা বোধ হয় এক একটা লোকের মধ্যে দশটা করে জিনিয়াস ভরে দিত। যেমন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, তিনি সংস্কৃত থেকে,
প্লেটো বা তুর্গেনেভ নিয়ে কথাও বলছেন। এরা বোধ হয় প্রাচ্য পাশ্চাত্যের গুণগুলোকে একটা গেলাসে গুলে সকালে উঠেই খেয়ে নিতেন।
হ্যাঁ ঠিক বলেছ, এই মিলিজুলিটা আমাদের চিরকাল আছে। আঠেরোশো পঁয়ত্রিশে মেডিকেল কলেজে তো স্থাপিত হয়। এখানকার লোককে পাশ্চাত্য ছবি তৈরি করে একা হাতে ভারতীয় সিনেমায় নিউ ওয়েভ আনলেন। তিনি তো স্পষ্টই বলতেন, হলিউডের ছবি না দেখলে তিনি নিজের ছবির ব্যাকরণ তৈরি করতে পারতেন না। অথচ সাহেবরা তার ছবির মধ্যে খুঁজে পেত খাঁটি ভারতীয়ত্ব। এই মিশেল, এই আহরণ হজম করার ক্ষমতা, এ জিনিস আমার মজ্জায়।
ঠিক বলেছ।
হ্যাঁ
আমি না ঠিক আন্দাজ করতে পারি না, কারোর নামে প্রশংসা করলে কলকাতাইয়ারা তক্ষুনি আরেকটা নাম পকেট থেকে ফস করে বের করে বলে, উনি তো দর পেলেন না, কিন্তু মহান ছিলেন।
হ্যাঁ, বলবো নাই বা কেন? কলকাতার মানুষ যেমন জয়ীকে নিয়ে নাচানাচি করে, তেমনি তথাকথিত পরাজিতকেও তার মূল্য দিতে জানে। যিনি প্রাইজ পাননি, অখ্যাতি নিয়ে মারা গেছেন, তাকেও পুজো করতে জানে। কারণ সে বোঝে একজন স্রষ্টার মূল্য তিনি কতটা সোনা কুড়োলেন তা দিয়ে বিচার। সত্যজিৎ রায় যতদিন, ঋত্বিক ঘটক ততদিন, শম্ভু মিত্র যতদিন, বাদল সরকার ততদিন, সুনীল গঙ্গোপাধ্যায় যতদিন, কমল কুমার মজুমদার ততদিন। পঙ্কজ রায়কে আমরা মাথায় তুলে রাখব, সুটে ব্যানার্জিকেও, হেমন্ত মান্না সন্ধ্যাকেও সিংহাসন দেব, সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়কেও কুর্নিশ জানাবো, সঙ্গে নির্মলা মিশ্র, প্রতিমা বন্দ্যোপাধ্যায়কেও। নিখিল ব্যানার্জির সেতারে বুঁদ থাকব। এগুলো হুজুগ নয়, এক্সট্রা সচেতনতা।
আচ্ছা, এটা শুধু শিল্পের বেলায় জেগে ওঠে কেন বলতো? যখন উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর উদ্বাস্তুরা দলে দলে এসে পৌঁছলো এই শহরে, তখন সেই মানুষগুলোকে, সেই মুহূর্তের পরাজিতদের
হোক, সবাই মিলেমিশে এক হয়ে গেছে, এতে তো সন্দেহ নেই। এতেও সন্দেহ নেই যে এই উদ্বাস্তুদের যথোচিত সম্মান দিয়ে তাদের থাকা খাওয়ার সংগ্রামে পাশে দাঁড়ানোর কাজ করেছিল বলে বাম রাজনীতি একসময় অনেকখানি মিশে গিয়েছিল আমার ডিএনএতে। উদ্বাস্তুরা তো আবারও এসেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তরে, এখনো অনেকে আসছেন। কলকাতা তো কাউকে ফেরায় না।
তা ঠিক, শেষমেশ সবাইকে নিয়ে কাবাব খায় বা বিরিয়ানি,
<laughs> এই তো না, যদি না আর এক পরাজিতকে কলকাতা সসম্মানে ঠাঁই দিত।
সেটা আবার কিরকম?
ওয়াজিদ আলী শাহ, আওধের নবাব। এখন যে কলকাতার রাস্তার ধারে ধারে কাবাব আর বিরিয়ানির দোকান, তার মূলে ওই অগৌরবের নির্বাসন। জীবনের ধন কিছুই যাবে না ফেলা, কলকাতা এটা জানে, এই তার বেলা।
প্রায় এক সপ্তাহ ধরে চলেছিল।
হ্যাঁ, নিশ্চয়ই লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, তবে সঙ্গে সঙ্গেই মনে পড়ে বহু হিন্দু পরিবার মুসলিমদের আশ্রয় দিয়েছিলেন, বহু মুসলিম পরিবার হিন্দুদের বাঁচিয়েছিলেন। কলকাতা সেই স্পিরিটটা নিয়ে এগিয়ে চলেছে। ওসব দাঙ্গার কথা ছাড়ো, পাঠের সঙ্গে বেজে ওঠে মুসলিম শিল্পীদের অলৌকিক বাজনা, তখন কি সেই ম্যাজিকটা জানান দেয় না?
জানো, আমার না মনে পড়ে গেল ম্যাজিশিয়ান পিসি সরকারের কথা। একবার নাকি তার ম্যাজিক দেখতে সবাই এসেছে, কিন্তু দশ মিনিট হয়ে গেছে ম্যাজিশিয়ানের আসার নামই নেই। সবাই অস্থির, অধৈর্য। হঠাৎ সবাই শুনতে পেল here I am. চমকে তাকিয়ে দেখলো মঞ্চে তিনি। তিনি বললেন, ঠিক সময় তো এসেছি, ঘড়িটা দেখুন তো। চমকে তাকিয়ে সবাই দেখলো ঘড়ির কাঁটা পিছিয়ে গিয়েছে দশ মিনিট, সব ঠিক আছে।
তা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। স্ক্রিনটা পজ করে শোয়ের ডেটস, টাইম আর কোন দিন কোন ল্যাঙ্গুয়েজে এই শোটা হয় সেটা নোট করে নিতে পারবেন। নন্দনের অপোজিটে মোহরকুঞ্জ গার্ডেনের যে গেটটা আছে তার পাশ দিয়ে চলে গেলে আপনারা Ticket Counter টা পেয়ে যাবেন। Ticket distribution begins from five thirty P M and are given on a first come first serve basis. সকালবেলার Victoria Memorial তো আমরা সবাই ঘুরে দেখেছি। I can